আসসালামু আলাইকুম। দেখেন এগুলো কিন্তু পাকিস্তানি চন্দনার বেবি। বলে রাখি যে আমাদের নেক্সট লোড না, এটা আসলে আমাদের 3 নাম্বার লোড না, আমাদের 1 2 2 নাম্বার লোড যেমন হচ্ছে বুধবারে আমাদের বাচ্চা শেষ হয়ে গেছে। এগুলো হচ্ছে আমাদের কিছু বেবি, এখানে 20 পিসের মতো বেবি আসছিল। আসলে অন্য একটা মাল আসছে, সেই মালের সাথে একটা এই মালগুলো পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো যেহেতু আমরা দুইজন বেবিগুলো ভাগ করে নিছি, তো যেটা হয়েছে যে এই বেবিগুলো হচ্ছে পাকিস্তানি আলেকজান্ডার। এগুলো কিন্তু ডানার উপরে লাল আসবে, এগুলো সাইজে অনেক বড় হয়, এগুলো টেম হয়, হ্যান্ড টেম অ্যান্ড হচ্ছে আপনার কথা বলে অনেক সুন্দর। আর যখন বড় হয় তখন মোটামুটি ভালো সাইজের হয়। যাই হোক, এই আমার এর আগের যে ভিডিওটাতে মাশাআল্লাহ ভালো ভিউ হয়েছে। আমি কিন্তু ফোন বন্ধ করেছি, এত চাহিদা ছিল বাচ্চার যে আমি ফোন বন্ধ করতে বাধ্য হয়েছি। কারণ বেবি যদি অ্যাভেলেবেল আসে সেক্ষেত্রে দেখা গেছে বেবি দেওয়া যায়, কিন্তু অ্যাভেলেবেল না থাকার কারণে দিতে পারতেছিলাম না। তো এখন অল্প কয়েকটা বেবি আছে। আমি বলে রাখি, যখন বেবি না থাকে তখন আমার ফোন বন্ধ থাকে, আর ফোন বন্ধ থাকবে আবার যখন অ্যাভেলেবেল বেবি থাকে তখন ফোন খোলা থাকে। তবে ফোন বন্ধ থাকে মোবাইল, বাট এই নাম্বারে যে নাম্বারটা দেওয়া থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে 90, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ খোলা থাকে 24 ঘন্টা। যাই হোক, এই বেবিগুলো কিন্তু বয়স খুব কম। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 40 দিন না, এই বেবিগুলো এর আগে আমি 40 দিনের বেবিও আনছিলাম। এই বেবিগুলোর বয়স হচ্ছে মাত্র 25 থেকে মানে 22 থেকে 25 দিন, সর্বোচ্চ 26 দিনের বেবি আছে মনে হয় একটা এখানে 26-27 দিনের বেবি। আর এই বেবিগুলোর সাইজ অনেক ভালো মাশাআল্লাহ। আপনি যদি খেয়াল করেন, আপনারা যারা দেখেন এগুলা খুব মনে হয় যে মানে কি বলে এক টুকরো মাংস, অ্যান্ড হচ্ছে প্রতিটা বাচ্চার ওজন হচ্ছে অবশ্যই 200 গ্রামের প্লাস হবে। হ্যাঁ, খুব সুন্দর সাইজ বাচ্চাগুলোর মাশাআল্লাহ, মানে ধরতে হাতেতে ভালো লাগে। খুবই অ্যাক্টিভ বাচ্চাগুলো, যদিও এদেরকে আমি খাওয়াইছি ভরপুর, কিন্তু প্রত্যেকটা বাচ্চা অ্যাক্টিভ। যদি 30 ml করে আমি খাওয়াইছি বেবিগুলোকে, কিন্তু তারপর অনেক অ্যাক্টিভ। যাই হোক, এই বেবিগুলো যারা নিতে চান তারা সরাসরি মিরপুর 13 নম্বরে চলে আসবেন, অথবা মিরপুর 12 নম্বরে, মিরপুর 1 নম্বরে। আমার আসার আগে অবশ্যই আমাকে কল করে আসবেন। আমি যদি কনফার্ম করি আসার জন্য যে আসেন তাহলে আসবেন, কারণ ভাই আমি এইগুলো হচ্ছে শখের জিনিস। আমি আদার্স বিজনেস করার কারণে আমি এগুলাতে একটু ফোকাস কম দিচ্ছি। তবে শুধু চন্দনার সিজনে, আবার ময়না টিয়ার সিজনে একটু কিছু পাখি, যারা আমার কিছু বান্দা কাস্টমার আছে, যারা আমাকে আমি আসলে কম প্রাইজে দেওয়ার চেষ্টা করি, এই কারণে অনেকেই ওয়েট করে আমার জন্য যে মাসুদ ভাই কবে বেবি আনবে, তারপর হচ্ছে তার কাছ থেকে বেবি নেব। এইগুলো বানানো কথা না, এগুলো আমার নিজের প্রমাণিত কথা, না হচ্ছে নিজের আমি এগুলো প্রমাণ পাইছি যে অনেক মানুষ ওয়েট করে ৬,০০০ ৭,০০০ টাকাতে বেবি কিনবে না, আমার কাছ থেকে যখন ৫,০০০ ৪,৫০০ বেবি হবে তখন নেবে। যাই হোক, তাদের জন্য বেবিগুলো আনা। এগুলো পাকিস্তানি আলেকজান্ডার, এগুলো খুব সুন্দর কথা বলে ট্যাম হয়। যাদের প্রয়োজন আমার এটা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। বেবি অ্যাভেলেবেল যখন হবে। আর বলে রাখি, এগুলোর প্রাইস কিন্তু পড়বে একদম ৫,০০০ টাকা ফিক্সড প্রাইস। এখানে কেউ প্রাইস নিয়ে কোনো দামাদামি করবেন না। যখন কমে আসে ভাই তখন আমাকে কেউ বলা লাগে না, আমি নিজে থেকেই কমায় দিই। কারণ আমি বলে রাখি, এখন ৫,০০০ টাকা বিক্রি করলে আমার ২০০ টাকা বা ৩০০ টাকা প্রফিট হবে। আবার যদি কখনো ৩৫০০ টাকা বিক্রি করি, ৪,০০০ টাকা বিক্রি করি, তখন আমার ২00-৩০০ টাকাই প্রফিট হয়। আসলে আমার ওই মার্জিন, প্রফিট মার্জিন যেটা, এটা আমি খুব সীমিত রাখি। হ্যাঁ, তো এখন অনেকে বলবেন যে ভাই এখন ৫,০০০ টাকা, আবার তখন ৩৫০০ ৪,০০০ টাকা হবে। মানে এখন কেনা বেশি, এখন প্রথম নামছে বেবিগুলো, এখন কেনা বেশি। যখন অ্যাভেলেবেল হয়ে যাবে, সবার হাতে হাতে চলে যাবে, তখন দেখবেন যে এগুলা আমরাও কমে কিনতে পারবো, আমরা কমে দিতেও পারবো। কিন্তু আপনার একটা জিনিস খেয়াল করতে হবে যে আমি বাজার থেকে, বর্তমান বাজারে যে বিক্রি হচ্ছে যেই মূল্যে, সেই একই মানের প্রোডাক্টটা অথবা একই মানের বেবিগুলো আমি আপনাকে তাদের চেয়ে কমে দিচ্ছি কিনা, এটা খেয়াল করবেন। কারণ এগুলো কিন্তু এখনও ৬ ৬.৫ করে সবাই সেল করতেছে, সবাই, একমাত্র আমি দিচ্ছি হচ্ছে এই প্রাইজে। যাই হোক, এগুলো ফিক্স ৫,০০০ টাকা করে। এগুলোর খাবার দাবার যদি লাগে আমার কাছে আছে, নিতে পারবেন চাইলে, বাধ্যতামূলক না। যদি কারো প্রয়োজন নিতে পারেন খাবার। আর যদি কেউ চান যে নিউট্রিবার্ড A21 কিনে খাওয়াবেন বা আদার্স আরও অনেক হ্যান্ড ফিডিং আছে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটু ভালো মানের হ্যান্ড ফিডিং কিনে খাওয়াইতে, কারণ তাহলে কি হয়, বেবিগুলো ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।